হ্যালো সবাইকে good morning, welcome back to my channel. আর এই দেখো সকালবেলা আমি সবাই স্নান করে মাথাটা ভালো করে মোছার সময় পাইনি, মেয়ের অনলাইন ক্লাস দিয়েছে। যেহেতু ওদের যে ম্যামটা মানে SST আর সায়েন্স মানে ইংলিশ ল্যাঙ্গুয়েজ নেন, ওনার হাতে একটু হাত ভেঙে গেছে, যাই হোক তার জন্য উনি স্কুলে এখন আসতে পারছেন না, তাই জন্য অনলাইন ক্লাস দিয়েছে। আর আমার মেয়ের মুখ দেখো না ভার হয়ে আছে, সকালবেলা উঠে ক্লাস করতে হবে না, এমনি বলা ভুল, যাই হোক শরীরটা খারাপ তো স্বাভাবিক সময়টা ঘুমায় না। কালকে ফের রাত্রে দুবার 4টের সময় জ্বর এসছে, তখন ওষুধ দিই, আবার রাত 1টার সময় উঠে বমি করে, জানো তো শরীরটা খুব খারাপ যাচ্ছে ওর বেচারা, কী বলবো। যাই হোক একটু সুজি করে দিয়েছি, মানে তাড়াতাড়ি খা, একদম সময় নেই জানো তো, 9টা বাজতে মানে 5 মিনিট বাকি ছিল, আর লিঙ্ক দেবে। তার মধ্যে হয়েছে এক সমস্যা জানো তো, আমার যে গুগল মিটটা যে মানে ডিসেবল ছিল সেটা আমার মাথায় নেবে, এনাবেল করছি, এনাবেল করার সময় আপডেট চাইছে, এবার আপডেট করার পরে লিঙ্ক দেওয়া হয়ে গেছে, আমার মাথায় নিয়ে কিছুটা সময় চলে গেল ওখানে। যাই হোক তাড়াতাড়ি করে যা করে একটু চুলটা বেঁধে দিচ্ছি। বেচারার শরীরটা খুব ক্লান্ত, মাঝখানে আর ক্লাস করতে পারিনি। যাই হোক চলো তাড়াতাড়ি করে ওকে রেডি করে দিই, রেডি করে দিয়ে ওকে বসিয়ে দিই ক্লাসের জন্যে, ঠিক আছে। তাড়াতাড়ি করে সুজিটা করে দিলাম, আমি বলি সুজিটা খাও, সুজিটা খেতে মোটামুটি ভালোবাসে, ঠিক আছে। আমার চোখ মুখের অবস্থা দেখো, ঠিক আছে চলো টাটা।
আর একদম বিধ্বস্ত হয়ে গেছে, অর্ধেক ক্লাস করেনি, এত বদমাস, আমাকে দিয়ে লিখিয়েছে পেট ব্যথা করছে বলে। আর আমার বসে বসে এতক্ষণ ক্লাস করতে হলো, কার অনলাইন ক্লাস আর কে ক্লাস করছে, বসে বসে আমি এতক্ষণ ধরে ক্লাস করলাম, বলে পেট ব্যথা করছে, ওই জন্য আমি ঠিক আছে ভিডিও ফিডিও অফ করে দিয়ে ও শুয়েছিল। আর আমি ওই ক্লাসগুলো যেহেতু রিভিশন ওয়ার্ক হচ্ছে তো না করলেও হচ্ছে না ক্লাসটা, যার জন্য আমি কমপ্লিট করে দিলাম। ক্লাস মিস করা যায়, SST plus English language নিল অনলাইন ক্লাস। ম্যামের যেহেতু ওই হাত ভেঙে গেছে তো তাই জন্য ম্যাম তো আসতে পারছে না, তাই জন্য মাঝে মাঝে অনলাইন ক্লাস নেয় স্যাটারডে করে। তা আগের দিন একটা দিয়েছিলো, আজকে একটা দিয়েছিলো। মিউর সাথে ক্লাস করলাম, পেট ব্যথা করছে শুয়ে পড়েছে, কিন্তু আমি ক্লাস করিনি, কী করবো আর।
এরা আমি বলবো।
যাই হোক ক্লাসটা কমপ্লিট করে এই উঠলাম, সবে ছাড়লো। দুটো ক্লাস যেহেতু না অনেকটা সময় লেগে গেল। সে স্ট্রবেরি নিয়ে এসেছি, এইটা কি এবারে খেয়ে দেখাবো কেমন টেস্ট হয়েছে।
খাও খাও নিজে।
খাবে খাবে তোমরা নেবে, নাও নাও না। স্ট্রবেরিগুলো কেমন যেন হয়ে যাচ্ছে, ওই জন্য এটা তুলে নিয়ে আসলাম। দেখেছো স্ট্রবেরিটা? যাই হোক গাছের স্ট্রবেরি বলে কথা বলো, কি সুন্দর লাগছে না দেখতে, দেখো। এটা আবার ধুয়ে ওকে খেতে দেবো, ঠিক আছে।
পুচকা। আমি
দেখি কেমন হয়েছে, দাদা চশমা পরি যদি পোকা পোকা হয়ে যায় বাই চান্স, তখন পোকা খেয়ে মরবো। স্ট্রবেরিটা দেখো দেখি, ভালো খেতে, টক মিষ্টি অল্প অল্প। যাক নিজে গাছে স্ট্রবেরি খাচ্ছি বলো।
তাও তো মিষ্টিটা অনেক হয়েছে।
এই দেখো এই দেখো এই দেখো কী করছে দেখো একটা, এটা খরগোশ, ঠিক আছে। এই খরগোশটা আমার জায়ের, দেখো কিরম ঘুরে ঘুরে বেড়াচ্ছে সারা বাগান। আয় আয়, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, আবার কান চুলকাচ্ছে। আয় তাড়াতাড়ি দেখো।
আমার ডেলি রুটিনের মধ্যে এই একটা মানে গুরুত্বপূর্ণ রুটিন, যেটা রোজ দিন আমাকেই করতে হবে, নাহলে হয় না। যাই হোক, এই রুটিনটা একটু তাড়াতাড়ি করে করে নিই, ঝটঝট করে। কিছুটা তুলে নিয়েছি, শুকিয়েছে, আরও কিছুটা মানে বাদ বাকিটা পরে তুলে পরে গোছাবো, সব তো আর দেখাতে পারি না। ঠিক আছে, চলো টাটা।
আলু ভেজে নিচ্ছি, এই যে আলুর চচ্চড়ির মতো কেটে আলু ভেজেছি, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, মেয়ে খাবে গরম গরম ভাত দিয়ে, ওই জন্য আর একটু স্টু দিয়ে দিয়ে দেবো। কারণ আলু ভাজা শুধু আমারও খেতে ভালো লাগে বেশ ভাত দিয়ে। আমাদের কতটা তরকারি রয়েছে দেখবো, ডাল তরকারি, এই দেখো আমুদ মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে তরকারি, আর হচ্ছে কিছুটা খেয়েছে, আর রয়েছে কালকের চচ্চড়ি রয়েছে, ডাল রয়েছে, ওই জন্য আজকে কিছু করতে হবে না, এটা শুধু গরম করে রাখবো। তার জন্য মেয়ের জন্য একটু গরম গরম আলু ভেজে দিচ্ছি, আর ওকে তো কিছু দেবো না উল্টো পাল্টা, আর হচ্ছে স্টু দেবো। মেয়ের জন্য ফ্রেঞ্চ ফ্রাই করবো। দেখো আলুটা নুন দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এ করে নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাই করবে ইচ্ছা হয়েছে, তাই জন্য একটু তেল বেশি না দিলে না ভাজা হবে না ফ্রেঞ্চ ফ্রাই, বুঝেছো? আরও ডিপ তেলে ভাজতে হয়, কিন্তু আমি আর বেশি ডিপ তেল দিচ্ছি না, তেলটা নাহলে থেকে যাবে। যাই হোক, অল্প একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নিলে তাহলে একটু ক্রাঞ্চি ভাবটা আসে, তাই জন্য একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নিলাম। নিয়ে একটু ভালোবাসে ফ্রেঞ্চ ফ্রাইটা সস দিয়ে খেতে। দিয়ে জ্বর মুখে তো কোনো কিছু ভালো লাগছে না, এক্ষুনি ফের জ্বর এসছে 101, কালকেও মানে রাত্রে ফের এসছে, বমি করেছে। যাই হোক, চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি হয়ে যাবে।
এবার সন্ধ্যাবেলায় কী করবো বলো, একটু তো চা খাই আমি, এই একটু চা করে নিচ্ছি আমার জন্য, আমার বরের জন্য। বরেরটা আগে একটু ছেঁকে দিচ্ছি, কেন ও একটু চিনি কম খায়, আমি চিনি খুব বেশি খাই না, তাহলে ও একদমই কম খায় না খাওয়ার মতো, আমি একটু চিনি দিই, ঠিক আছে, তাই জন্য ওরটা আগে ছেঁকে দিয়ে তারপরে আমারটা একটু চিনি মিশিয়ে দিই। চলো এই যে বসে পড়লাম চা আর বিস্কিট নিয়ে, ঠিক আছে চলো চা বিস্কিটটা খেয়ে নিই, খেয়ে নিয়ে মেয়েকে আবার একটু পড়াতে বসবো, ঠিক আছে চলো। এই সন্ধ্যের টাইমটা আমি একটু নিজের মতো সময় কাটাই গো কিছুক্ষণ, মানে একটা ঘন্টা 1 থেকে 1.5 ঘন্টা, তখন টেনশান ফ্রি থাকি, ঠিক আছে। নিজের মতো একটু চাটা খাই, একটু দুটো সিরিয়াল দেখি, তার বেশি নয়। তারপর আবার মেয়েকে পড়াতে যেতে হয়, মেয়ের টিউশন থেকে সপ্তাহে 3 দিন, ঠিক আছে, বাদ বাকি দিন তো আমাকেই পড়াতে হয়। তার জন্য কী করি যে যেটুকুনি সময় মেয়ে ঘুমায় এই সময়টাকে মেয়েকে একটু ছাড় দিতে হয়, আমিও একটু এই রিল্যাক্স করে নিই, ঠিক আছে।
চলো গুড নাইট বলার জন্য ভিডিওটা অন করলাম, ঠিক আছে? এবার একটু রান্নাঘরে যাবো, কী কী খাবে দেখি, এটা তো ডিউটি না। ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। পারলে চ্যানেলটাকে লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর এইভাবে তো আবার যদি পারি তো মানে সুস্থ থাকি তাহলে আবার কালকে তোমাদের সাথে দেখা হবে, তাই না? ঠিক আছে, চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।